Hello friends, welcome to my channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের এমন একটা ভিডিও দেখাবো যেরকম ভিডিও হয়তো আমার চ্যানেলে আগে কখনোই আমি ছাড়িনি। রান্নার ভিডিও তো আমি প্রায়ই ছেড়ে থাকি, তবে আমি আজকে একটা অন্যরকম ভিডিও ছাড়তে চলেছি। তো পুরো ভিডিওটা আপনাদের দেখতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে টুক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমার চ্যানেল যেসবই শাক রান্নার ভিডিও আপনাদের দেখেছি সবই আমার বাড়ির আশেপাশে হয়েছে, সেখান থেকে তুলে আমি আপনাদের সেই ভিডিও দেখিয়েছি। তো বাড়ির সামনে আমার একটা কুল গাছ রয়েছে। কুল গাছটা কিন্তু আমিই লাগিয়েছি অনেক দিন আগে, সেটা এখন বড় হয়, এখন কুলও হয়। তো বাড়ির সামনে একটা রাস্তা রয়েছে, রাস্তার সামনে এই যে ভিটেটা রয়েছে, এই ভিটেটার মধ্যে আমার মা মাঝে মধ্যে এই গাছ লাগিয়ে থাকে এবং আমার বাড়ির পাশে লিলি পিসি উনিও গাছ লাগায়। এই যে তো সাইডে যে টমেটো গাছগুলো রয়েছে ওগুলো মা লাগিয়েছে, আর এই যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব লিলি পিসি লাগিয়েছে। তো এগুলো দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন। তো এগুলো দিয়ে একদিন আমি ভিডিও আবার আরেকটা করব। তো চলুন, পাশে যে কুল গাছটা আপনারা দেখছিলেন এই গাছটা তো দেখুন কুল চলে এসেছে। তো সরস্বতী পুজো এখনও আসেনি, সরস্বতী পুজোর সময় কুলগুলো একেবারে বড় হয়ে যাবে, তখন খাওয়ার মতন উপযুক্ত হয়ে যাবে। তো কুল গাছটার সাথে রয়েছে একটা বেদানা গাছ। বেদানা গাছে কোনোদিনও বেদানা হয় না, কিছু কিছু ফুল হয় মাঝে মধ্যে, ফুলগুলো ঝরে আবার পড়ে যায়, কোনো কাজের না, শুধু শুধু হয়। আবার এখানে মাঝে মধ্যে আমাদের বাড়ি এখানে জলও হয়, তো জলের মধ্যে এই গাছগুলো মরে যায় শুধু শুধু হওয়া। তো এর পাশে রয়েছে কৃষ্ণ তুলসী গাছ। তো এই কৃষ্ণ তুলসী গাছ একটা টবের মতন করে মা পাশ দিয়ে একটু সিমেন্ট দিয়ে বেশ টবের মতো করে বানিয়ে দিয়েছে। তো এখানে এর দানাগুলো পড়ে পড়ে নিজে থেকেই আবার পরের বার গাছ হতে থাকে। তো পাশে রয়েছে দেখুন জবা গাছ, আর ওই সাইডটা করে রয়েছে দেখুন সিম গাছ। এই সিম গাছের এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন এই যে যে কদম গাছ রয়েছে এটাও অনেকটা বড়। প্রতিবারই কদম গাছে বড় বড় কাঠ হয়, সেটা দিয়ে আমরা জ্বালানি করে আমরা রান্না করি। তো এই সিম গাছে জানি না সিম হবে কি না, কিন্তু ফুলগুলো বেশ ভালো লাগছে, তাই ভাবলাম একটু ক্যামেরা একটু তুলেও নি ভিডিওটা। তো পাশে রয়েছে ওইদিকে দেখুন আমাদের বাড়ির ওই মশারি দিয়ে পাশে একটুখানি বেড়া টাইপের করে দেওয়া হয়েছে, যাতে বাচ্চারা পাতাগুলো ছিঁড়তে না পারে। তো ভিতরে অনেক গাছ রয়েছে দেখুন, এখানে রয়েছে তোমার আর টমেটো গাছ, কাঁচা কাঁচা, মানে অনেক টমেটোই হবে এখানে, হয়েও এসছে, ফুলও হয়ে গেছে। তো ভিতরে দেখতেই পাচ্ছেন। আর ওই পাশটা রয়েছে কিছু ফুল গাছও আছে, আর নিচের দিকে কিছু তোমার পালং শাক গাছ রয়েছে। তো মা বেশিরভাগই শীষ পালং খেতে ভালোবাসে, তো ওইগুলো বড় হয়ে গেলে শীষ পালনের মতন হয়ে যাবে, সেটা তরকারি করে খাওয়া যাবে। শীষ পালং আমারও বেশ ভালো লাগে। তো এর পাশেই রয়েছে দেখুন কুমড়ো গাছ রয়েছে। আর এই টমেটো গাছে কিন্তু ফুল হয়েছে এবং বড় বড় হয়, অনেক বড় বড়, বেশ লম্বা লম্বা হয় গাছগুলো। আর এ পাশে রয়েছে দেখুন কুমড়ো গাছটা একটা ফুলও হয়েছে। আর এর সাথে এখানে বেশ অনেক রকমের গাছ রয়েছে। কুমড়ো গাছটা এখনও অতটাও বড় হয়নি, এখনও ছোটই রয়েছে।
তো ফ্রেন্ড, এর পাশেই রয়েছে এক ধরনের পাট শাক গাছ। ওগুলো একটু লালচে রঙের হয়, লালচে লালচে মানে এর কাণ্ডটা লালচে রঙের হয়, পাতাগুলো এই দেখুন দেখতে পাচ্ছেন ফুলও চলে এসে। এর দানা ছড়িয়ে দিলে নিজে থেকে হতে থাকে। এই বছর হলো ধরো দানা রেখে দিলাম, তারপরে সেই দানা আবার ছড়িয়ে দিলাম, হয়ে যায়। আবার অনেক সময় আছে নিজে থেকেই দানা পড়ে হতে শুরু করে। আর এই দেখুন পালং শাক গাছগুলো বেশ ছোট ছোট এখনও, এগুলো এখনও বড় হবে, বড় হতে বেশ টাইমও লাগবে। তো ততদিন সরস্বতী পুজো পারও হয়ে যাবে। তো এখানে কুমড়ো গাছটা দেখুন এখানে রয়েছে। এবার এ পাশটা তো সব দেখানো হয়ে গেল। আর কিছু ফুল গাছও রয়েছে ভিতরে। এই দেখুন টমেটোও হয়েছে। টমেটো হলে কাঁচা টমেটো ভাজা করে খুব, আমার তো কাঁচা টমেটো ভালো লাগে, কাঁচা টমেটো ভাজা করে খেতে পারবো। তো চলুন অন্য দিকটা যাওয়া যাক। এই যে জবা ফুল গাছ, এখানে জবা ফুল হয় আমাদের, রক্ত জবা গাছ। এই গাছে এখন ফুল হচ্ছে না, যায় না কেন। ও বেশ কয়েকদিন টানা হয়েছে, তারপরে আর মাঝখানে এরকম বন্ধ হয়ে গেছে। একটা দুটো হয় মাঝে মধ্যে, আর বেশি একটা হয় না। তো বন্ধুরা, আগে যখন ফুল হতো তখন ভোরে ভোরে অনেক ফুল হতো, এক ঝুড়ি ফুল হয়ে যেত। এত পরিমাণে এই লাল জবা গাছটায় এত পরিমাণে ফুল হতো। তো এখন বন্ধ হয়ে গেছে, কোনো ফুলের হয়তো এখন হচ্ছে না, বা পরে আবার হবে হয়তো, এরকম কোনো বিষয়। তো পাশেই রয়েছে একটা, আর দেখুন এটা নারকেল গাছ। এই নারকেল গাছটা অনেক দিন ধরেই রয়েছে। তো এই গাছটা না বড় হতে চায় না, বড় হয় হয়তো মানে এই জায়গাটা চেপে যাওয়ার জন্য এই গাছটা এরকম হয়ে গেছে। কিন্তু এই নারকেল গাছটার অনেক বয়স। আর এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। বাবা অনেক দিন আগে একটা এরকম ডাল এনে দিয়েছিল, তো সেটা আমি এভাবে পুঁতে দিয়েছিলাম। সেই গাছটা আস্তে আস্তে বড় হতে হতে না অনেক বড় হয়ে গেছে। তো এই গাছটায় এখন পাতা পুরো ঝরে গেছে। হয়তো শীতের সময় পাতা ঝরে যায়, প্রায় সময় শীতের সময় আমি দেখতাম পাতা ঝরে যেত। তো আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে দেবেন যে এই গাছটা এখন কেন পাতা ঝরে গেছে, হয়তো পরে আবার পাতা গজাবে। আর এই পাশে এই যে কদম গাছের পাতার মতো যে এগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে তোমার ধুতরা গাছ। এতে বড় বড় ধুতরা হয়, অনেক বড় বড়। তো এই গাছটা দেখতে খুবই সুন্দর, ওর দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন পাতাগুলো কিন্তু পুরো কদম গাছের পাতার মতন। তবে এই গাছগুলো বেশি একটা বড় হয় না, অত বড় হয় না, ছোট থাকে, তবে ফুলগুলো দেখতে খুবই সুন্দর। তো চলুন পাশে এই দেখুন পাশে যে গাছটা রয়েছে গোলাপ গাছ, এই গোলাপ গাছটা কিন্তু দেখুন আজকেই ফুলটা হয়েছে। আমি বোনকে দেখাচ্ছিলাম যে দেখ ফুলটা আজকে হয়েছে, ও খুব আনন্দ পেয়েছে ফুলটা দেখে। এই গোলাপটাও, এই গাছটাও বাবা একদিন ডাল এনে দিয়েছিল গোলাপ। তো সেই ডালটাকে আমি এই গাছটা অনেকটা বড় ছিল, তো ডালগুলো ও একটা অন্য গাছের মানে ডালগুলো কাটা হয়েছিল, সেই ডালটা এনে বাবা আমার কাছে দিয়েছিল। তো আমি সেই ডালটা এরকম পিস পিস করে কেটে লাগিয়ে দিয়েছিলাম।
তো এখানে দেখলেন টগর গাছ ছিল, টগর গাছের পাশে এই দেখুন এই যে নীলকণ্ঠ গাছটা দেখতে পাচ্ছেন, এই যে ফুলটা, এই ফুলটার মধ্যে একটা ফুলের মধ্যে 5টা নীলকণ্ঠের পাপড়ি, মানে যেরকম নর্মাল একটা নীলকণ্ঠ ফুল হয় না সেরকম নয় আর কি, এর মধ্যে একটা ফুল কিন্তু 5টা ফুল একসাথে করলে এরকম একটা ফুল হয়েছে, এরকমই হয় গাছটা হয়তো। আমি চাই এই গাছগুলো যাতে আরও হোক, তবে বীজ এই গাছের হতে চাচ্ছে না, কেন জানি না। বীজ রাখতে চাই তবে বীজ হয় না নিচে থেকে, যদি হয় তাহলে আমারও খুব ভালো লাগবে। তো দেখুন ফুলটা এতটাই সুন্দর, ওর এটা তো ছোট হয়েছে, মাঝে মধ্যে অনেক বড় বড়ও হয়। ফ্রেন্ডস, এই যে পুঁইশাক গাছটা আপনারা দেখছেন, এই পুঁইশাক গাছটা মা লাগিয়েছে। মা এই পুঁইশাক গাছটা বাউনোর জন্য বেশ বন্দোবস্তও করে দিয়েছে, কাঠ টাট দিয়ে বেঁধে টেঁধে। আর এতে ছোট ছোট ফুলও হয়েছে। আর এর সাথে রয়েছে উচ্ছে গাছ। উচ্ছে গাছটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, উচ্ছে গাছটাও ভালো হয়েছে। তো উচ্ছে আর পুঁই দুটোই একসাথে ভাই বোনের মতো বিয়ে চলেছে একই সাথে। আর এর পাশে রয়েছে তোমার ফুল গাছ। আপনারা জানেন যে শীতকালে গাঁদা ফুল গাছ, অনেক রকমের ফুল হয়। তো গাঁদা ফুল গাছ হয়েছে, বেশ সুন্দর হয়েছে, আপনাদের দেখেও ভালো লাগবে। তো এটা হচ্ছে তোমার পশ্চিম দিকে, পশ্চিম দিকটা আপনাদের দেখাই ভালো করে। এই দেখুন পশ্চিম দিকটা, এখানটায় এই ফুল গাঁদা গাছগুলো খুবই সুন্দর আর বড় বড় ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে, ফুলগুলোও হয়েছে। এগুলো চটি ফুল, আর এমনি ফুলও হয়েছে, তবে এই গাছগুলো একটু বেশি সুন্দর দেখাচ্ছে, পাতাগুলো হেভি ভালো লাগছে আজকে। ওই যে এমনি ফুলও রয়েছে তোমার, ওইগুলো বেশি একটা বড় হয় না। আর এগুলো আপনারা গেস করুন যে এগুলো কী গাছ। এগুলি এখনও হয়েছে ঠিকই, তবে এর গাছ থেকে ছোট ছোট ডগ বেরোবে, তখন এগুলো কচি থাকবে, তখন খেতে ভালো লাগবে। এখন হয়তো সিজন নয়, কাটা বেরিয়েছে এখন, তখন এগুলো পুরো কাটা ছাড়া হবে, ফুলও থাকবে না আর কাটাও থাকবে না। এখন তো ফুল হওয়ার পরে কাটাগুলো বেরিয়েছে, তো তখন এটা সিজন হবে, তখন খেতে হেভি ভালো লাগবে। আর পাশে যে আখ গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই আখ গাছগুলো লক্ষ্মী পুজোর সময় আমাদের একটা বড় আখ গাছ হয়েছিল, সেটা কেটে সেখান থেকে আমরা কয়েকটা ডগা এর মধ্যে পুঁতে দিয়েছি। সে মাঝখান থেকে আর কি ছোটো ছোটো গজিয়ে গজিয়ে এই আখ গাছগুলো হয়েছে। এগুলো বড় হয়ে যাবে, তারপরে পরের বছর আবার লক্ষ্মী পুজো দুর্গা পুজোর সময় আমরা আবার খেতে পারবো। তো এর পাশ থেকেই হয়েছে একটা লাউ গাছ, আর এই লাউ গাছটা বেয়ে বেয়ে উপরে চলে গেছে একবারে। তো এর পাশ দিয়ে আবার এই যে গাঁদা গাছগুলো নিচে থেকে একবারে বেয়ে বেয়ে রাস্তা একদম ভরে দিয়েছে। তো এর পাশে রয়েছে দেখুন নিচে যে ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ডিমি শাক। ডিমি শাকগুলো আরও বড় বড় হবে, একটা টাইম এসে ডিমি শাক যে এখান থেকে পুরো ভরে যায়। আর এরপর রয়েছে এখানেও অনেক টমেটো গাছ হয়েছে, আর এখানে ডাঁটা শাক গাছও রয়েছে। আগে একবার একটা ভিডিওতে ডাঁটা শাক রান্না করেছিলাম, তো এখান থেকেই তুলে রান্না করেছিলাম। ফুলগুলো এতটা সুন্দর লাগছে যে আমি মাঝে মধ্যে এসে মাঝে মধ্যে দেখি, এত ভালো লাগে। তো ডাঁটা শাকগুলো আপনারা পাশে রয়েছে, চলুন বা ডাঁটা শাকগুলোও দেখাই। এই দেখুন ডাঁটা শাক, এর কচি কচি ডাঁটাগুলো আমার খেতে, রান্না করে খেতে খুবই ভালো লাগে। এর পাশে রয়েছে তোমার কুমড়ো গাছ, কুমড়ো গাছের ফুলও হয়েছে বেশ কয়েকটা, পিছনেও কুমড়ো গাছ হয়েছে। এটা এর পাশে পশ্চিম দিকে হয়েছে এই কুমড়ো গাছটা। কুমড়ো গাছটা বেয়ে উপরের দিকে চলে গেছে। ব্যাস, আমাদের একটাই গাছ, এর মধ্যেই আমাদের গরিবের বাগান, এর মধ্যে এই কটাই গাছ হয়েছে। তো আপনাদের কীরকম লাগলো ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কীরকম ভিডিও ভালো লাগে আপনারা তা কমেন্ট করে আমাদের জানান। তো কুমড়ো গাছের পাশে আর একটা গাছ আপনাদের তো দেখাতেই ভুলে গেছি, সামনে একটা ডোবা রয়েছে, আর ডোবাটার মধ্যে কচু গাছ হয়েছে বেশ কতগুলো। এখনও তো কচু গাছেরও সিজন নয়, তবে কিছু কিছু জায়গায় কচু গাছ রয়েছে। আর একটা টাইম আসে যে পুরো ডোবাই ভরে যায় কচু গাছ, এত পরিমাণে হয় যে। এখনও কিছু কিছু রয়েছে দেখুন, বেশি একটা খাওয়ার মতো নয়, তবে এটা যখন আবার হবে বর্ষার টাইমটা তখন আরও ভরে যাবে। তো চলুন এখন বাই বাই।
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দেবেন।